রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বাড্ডা পশ্চিম থানার মজলিসে শুরা ও কর্মপরিষদের দায়িত্বশীল ভাইরা, বিভিন্ন ওয়ার্ডের দায়িত্বশীল ভাইরা এবং রোজাদার, দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক রমজানের যে স্তরগুলো আছে তার মধ্যে সর্বশেষ স্তর নাজাতের স্তরে আমরা প্রবেশ করেছি এবং আমরা আশা করতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার নাজাতের যে নিয়ামত আছে সেই নিয়ামতের তালিকায় আমাদের সকলের নাম অন্তর্ভুক্ত করে ফেলেছেন।
আমিন।
আমরা আশা করতে পারি, আমরা ফরিয়াদ জানাইতে পারি, আমরা কাজ করে যেতে পারি, কিন্তু ফলাফল দুনিয়ায় আল্লাহ জানাবেন না। দুনিয়ায় আল্লাহ ফলাফল জানানো আল্লাহর বিধান না আর কি। এই জন্য ফলাফলের একটা দিন নির্ধারিত করা আছে, যেটাকে বলা হয় ডে অফ জাজমেন্ট, যেখানে আমরা কি কাজ করছি এইটার উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সামারি করে আমাদের হাতে দিয়ে দিবেন। এরপর আমাদের গন্তব্য ওই কাজের রিপোর্ট অনুযায়ী আমাদের গন্তব্য নির্ধারিত হবে। তা আমার ভাই লিয়াকত ভাই আলোচনা করতেছিলেন যে আমরা শুধু সকালবেলা সাহারি খাবো ভোর রাতে আর সন্ধ্যায় ইফতার করব, এটাই আমাদেরকে রোজা শেখানো হয়েছে। আমাদের সমাজের সাধারণ চিত্র আসলে এটাই, কারণ আমরা সকলেই রোজাদার, মানে অধিকাংশ মুমিন রোজাদার। যাদের মাজুরিয়াত আছে তাদেরটা ভিন্ন, যারা মুসাফির তাদেরটা ভিন্ন। এত অসংখ্য রোজাদারের সমাজে অর্থ ব্যবস্থাটা কি? সুদভিত্তিক। আমাদের জাতিসত্তার বুনিয়াদ কি? অনেকগুলো। অথচ ইসলামের জাতিসত্তার বুনিয়াদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এই ঘোষণার ভিত্তিতেই পৃথিবীর সকল মুমিন এক ভাই। এরা যদিও ভিন্ন দেশে থাকে, কিন্তু তারা পরস্পর কি? ভাই। তাহলে আমাদের জাতিসত্তা কি, এটা এত মুসলমান থাকা সত্ত্বেও আমরা ঠিক করতে পারি নাই। আমাদের আর্থিক ব্যবস্থা কি হবে, আমরা এত অসংখ্য মুসলমান থাকার পরেও আমরা সেটাকে ফাইনালাইজ করতে পারি নাই। আমাদের সমাজ ব্যবস্থা কিভাবে চলবে, সবাই মুসলমান হওয়ার পরেও আমরা এই সমাজ ব্যবস্থা, সমাজ কাঠামোতে আমাদের ইসলামী ভাব ভাবধারাকে প্রতিষ্ঠা করতে পারি নাই। এটা আমাদের রোজার ব্যর্থতা না, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। রোজা তো ওই মানুষের উপর সফল হয়েছিল যে মানুষেরা মাত্র দুইটা তলোয়ারে নিয়ে আর ষাটটা ঘোড়া নিয়ে সত্তরটা উট নিয়ে এক হাজার সুসজ্জিত সৈন্যবাহিনীর বিরুদ্ধে রোজা অবস্থায় দাঁড়িয়েছিলেন। তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজার কল্যাণ দিয়ে কল্যাণ দান করে তাদেরকে সম্মানিত করেছেন। তারা কারা আমরা অবশ্যই জানি। সেই দিনটা এই রমজানের মধ্যে অতিবাহিত হয়েছে। অনেক মুমিন হয়তো আমরা খবরই রাখি না সেই দিনটা কোন দিন। সেই দিন হচ্ছে সতেরোই রমজান, বদর দিবস।
বদরের সেই মুসলমানদের ত্যাগের বিনিময়ে ইসলাম আজ আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। ইসলাম ত্যাগের মধ্যেই প্রতিষ্ঠিত থাকে, যেখানে ভোগবিলাস সেখানে ইসলাম থাকে না। আমাদের হাতে উদাহরণ আছে, আমাদের বাগদাদের পতন, আমরা তখন ভোগ বিলাসে মত্ত ছিলাম, এই কারণে সামান্য কিছু মানুষের আক্রমণে আমরা দিশেহারা হয়ে গেছি এবং আমাদের বাগদাদ ধ্বংস হয়ে গেছে। আমাদের যা ঐতিহ্য ছিল সব আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, হয়েছে না? আমরা তখন ভোগ বিলাসে মত্ত ছিলাম। আর এই মুসল ইসলামী বদরের বিজয় লাভ করছে যারা না খেয়েছিল, যারা না খেয়েছিল। আল্লাহ রসুল ঘোষণা দিছে আজকে যুদ্ধের দিন, অতএব আজকে কোনো রোজা নাই, তোমরা ইফতার করো। তিনি প্রথমে ইফতার করছেন, রোজা ভেঙে ফেলছেন। তাহলে রোজা রেখে যুদ্ধ করছেন কোন কারণে? বাসায় বসে থাকলে তো কোনো সমস্যা ছিল না, রোজা রাখতে পারতেন খুব সুন্দরভাবে, তাসবিহ তাহলিল পাঠ করতে পারতেন, আল্লাহর প্রশংসা ঘোষণা করতে পারতেন, তাহাজ্জুদে আল্লাহর কাছে দাঁড়ায় দোয়া দোয়া চাইতে পারতেন, কিন্তু সেটা না করে কেন বদরের প্রান্তরে গেলেন? গেছেন একটাই কারণে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, খিলাফতের দায়িত্ব প্রতিষ্ঠা করার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে তিনশো তেরো জন জানবাজ মুমিন, তাদের কাছে অন্য কিছু নাই, শুধু জানটা আছে, আর কিছু ছিল? আর কিছু নাই। এই জানবাজ মুমিন সশস্ত্র সৈন্যবাহিনীর বিরুদ্ধে দাঁড়াইছেন শুধুমাত্র খিলাফতের দায়িত্ব পালন করার জন্য। আজকে মুসলমানদের সমাজে মুসলমানদের দলের নেতৃত্বে থাকার কারণে আমি প্রশ্ন করতে চাই, আমরা কি খিলাফতের দায়িত্ব পালন করছি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই সমাজ ইসলামী সমাজ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এই সমাজ ইসলামী সমাজে রূপান্তরিত করতে পারি নাই আমরা। এই সমাজ এখনো জাহেলি সমাজ। অতএব এটার উত্তর হচ্ছে না, আমরা এখনো সেই পর্যায়ের ইমানদার, সেই পর্যায়ের মুত্তাকি, সেই পর্যায়ের মান অর্জন করতে পারি নাই, যেই পর্যায়ের মান অর্জন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে খলিফা হিসাবে দায়িত্ব দিবেন। আল্লাহ তাদেরকে দায়িত্ব দিয়েছিল। এজন্য মক্কার ঊষর ভূমিতে তারা না খেয়ে সত্তর নির্যাতন সহ্য করে তেরো বছর কাটাইছেন। কত বছর? তেরো বছর। একদিনও আল্লাহর কাছে অভিযোগ পেশ করে নাই, আল্লাহ দুনিয়ার কোনো মানুষ তোমরা চোখে দেখো নাই, তুমি তো চোখে দেখো নাই, আমাদের উপর এত অত্যাচার নির্যাতন আছে নাকি? আমাদের কাছে কোনো উদাহরণ নাই। তেরো বছর কষ্টের পর তারা চলে গেল অপরিচিত একটা ভূখণ্ডে, যেখানে মানুষের সাথে তাদের ভাষাগত সম্পর্ক ছাড়া আর অন্য কোনো সম্পর্ক ছিল না। তারা ভাষাভাষী আরবি ছিল, এরাও ভাষায় আরবি ছিল, এছাড়া আর কোনো সম্পর্ক তাদের ছিল? আসলে সম্পদশালীদের, তারা ব্যবসা করত, এই কারণে ব্যবসায়ীদের একটা সম্পর্ক ছিল, কিছু মানুষের আত্মীয়তার সম্পর্ক ছিল, অধিকাংশই তাদের পরস্পর পরস্পরের পরিচিত ছিল না। তাহলে এরকম একটা ভূখণ্ডে গিয়ে তারা মনে হয় অনেক সম্পদের মালিক হয়ে গেছে নাকি?
সেখানেও তাদের একই পরিণতি, না জমি, না ঘর, না সংসার, কিছুই নাই তাদের। শূন্য হাতে তাদের মদিনার জীবনের যাত্রা শুরু হয়। আর মদিনার দশ বছরের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে আঠাশটা যুদ্ধে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নেতৃত্ব দিয়েছেন আর ছাপ্পান্নটা যুদ্ধ পরিচালিত করছেন। লোক এগুলাই যারা মক্কায় তৈরি হয়েছে, যারা কাবার শপথের মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা হিসেবে মেনে নিছে, এর বাইরে কোনো লোক ছিল না। যারা চুক্তিবদ্ধ ছিল তারাও চুক্তির খেয়ানত করছে, যেমন ইসরায়েল চুক্তি করে চুক্তি ভঙ্গ করে, ওই একই যাত্রী। তখন যারা চুক্তি ভঙ্গ করছে তারা একই জাতি, এখন ইসরায়েলে যারা তারা। অতএব আমাদের সমাজটা যদি মুসলমানদের সমাজ হিসেবে আমরা রূপান্তরিত করতে চাই, তাহলে জামাতের আহ্বানে আমাদের সমাজের প্রত্যেক সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে এই সমাজের ভূমিকা পালন করতে হবে। যদি আমরা সবাই এই সমাজ পরিবর্তনের জন্য সচেষ্ট হই, তবে এই রোজা আমাদের জন্য নিয়ামত নিয়ে হাজির হবে, যে নিয়ামতের তৃতীয় দশকের নাম হচ্ছে নাজাত। আমরা যদি নাজাত পেতে চাই, তাহলে আমাদের সমাজকে অবশ্যই পরিবর্তন করার জায়গায় আমার ব্যক্তিগত ভূমিকা থাকতে হবে, আমাদের পারিবারিক ভূমিকা থাকতে হবে, আমাদের সামাজিক ভূমিকা থাকতে হবে, আমাদের রাষ্ট্রীয় ভূমিকা থাকতে হবে। যদি আমরা এই সবগুলো ভূমিকা পালন করি, তাহলে আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করতে পারবো, আল্লাহ আমি গোলাম হিসেবে তোমার কাজ করার জন্য চেষ্টা করছি, কবুল করার মালিক তুমি, তুমি যদি কবুল করো আমি মুক্তি পাবো, কবুল না করলে আমার চেয়ে হতভাগা আর কেউ নাই। এই দোয়া তো আমাদের পিতা আদম আলাইহিস সালাম আমাদেরকে শিখাইছে, শিখানা শিখাইছে না? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তিনি কেবল জান্নাত থেকে বের হয়ে আসছেন, দুনিয়ায় এসে গুনাহ করেন নাই, কিন্তু এই দোয়া পড়তে পড়তে দুনিয়ায় আসছেন। একটা আল্লাহর হুকুম মানতে পারে নাই মানবীয় দুর্বলতার কারণে। ইবলিসের ওয়াসওয়াসা বিশ্বাস হয়েছে। মানুষ, আমরা কেউ কিছু বললে বিশ্বাস করি না, বিশেষ করে ক্লোজ ফ্রেন্ড যারা, তারা কিছু বললে সেটা বিশ্বাস করি, মনে করি যে হ্যাঁ এটা ঠিক আছে। তো তখন তারা তিনজন, ইবলিস, আম্মাজান হাওয়া আর আব্বাজান আদম আলাইহিস সালাম, তাই না? দুইজন তো এক স্বজাতি মানুষ আর একজন ইবলিস। ইবলিস তাদেরকে প্ররোচিত করছেন আর ভুলটা করে ফেলছেন। তাহলে আল্লাহ যদি মাফ না করে তাহলে আমি খাসিরিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আর আল্লাহ মাফ করলে, তা আল্লাহ কখন মাফ করবে? ওই যে বদরের ভাইদেরকে কখন মাফ করছেন, তাদেরকে কিভাবে বিজয় দিলেন, তারা ঘোষণা করছে পরে আমরা দেখছি সপাং সপাং শব্দ হয়, তলোয়ারের আওয়াজ, অথচ আমাদের হাতে আওয়াজ তলোয়ার নাই। তো এই তলোয়ার কোত্থেকে আসছে? আল্লাহ গায়েবী মদদ দিছে, আমরা হাদিসের মাধ্যমে জানতে পারছি।
তাহলে মুমিনদেরকে আল্লাহ সাহায্য দিতে পারে, সেই রব এখনো আছে। চব্বিশের বিপ্লব আল্লাহ যে মানুষদেরকে সাহায্য করতে জানে তার বাস্তব উদাহরণ। আমরা রাজনৈতিক দলগুলো বড় বড় আহ্বান জানাইছি, বড় বড় সমাবেশ করছি, কোনো কাজ হয় নাই, হয়েছে? কিন্তু আমাদের আমাদের ছেলে মেয়েরা যখন ইউনিভার্সিটি থেকে ঘোষণা করলো আমরা ব্লকেড করব, ব্লকেড হয়ে গেছে, আমরা গণভবন ঘেরাও করব, ঘেরাও হয়ে গেছে, হয়ে গেছে না? তাহলে ওদের ওদের অন্তরে এই জ্বালা, এই যে প্রেরণা, এটা কে দিছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছেন। তাহলে আল্লাহ যে দিতে জানে, আমরা সবাই সাক্ষী। আমাদের ছেলে মেয়েরাই প্রাণ দিছে, জীবন উৎসর্গ করছে ওরাই। আমরা যারা রাজনীতি করি আমাদের জীবন কিন্তু যায় নাই। দুই একজন, এটা আল্লাহ আল্লাহ ভালো জানেন, দুই একজনে জানে, আমি সেটা বলবো না। আমাদের শিবিরের অনেক শহীদ আছে, আমাদের বাড্ডাই আছে শিবিরের ছেলেরা, ওরা তো রাজনৈতিক ময়দানে তৎপর ছিল, ছাত্র দলের আছে, বিএনপির আছে, কিন্তু এটার সংখ্যা অন্যদের চেয়ে, সাধারণের চেয়ে কম। তাহলে সাধারণকে কারা জাগায় দিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাগাইছেন। তাহলে সেই রব এখনো আছেন যিনি বদরে আমাদেরকে সাহায্য করেছেন। সেই রব এখনো আছেন যিনি ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের হাত থেকে রক্ষা করছেন। সেই রব এখনো আছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের সময় যখন গুহায় আশ্রয় নিছেন, সেইখানে কবুতরের বাসা, মাকড়সার ঘর বাড়ি বানায় তাকে রক্ষা করছেন। সেই রব এখনো আছেন। এবং সেই রবের ঘর মানুষ যখন তার দায়িত্ব ছেড়ে দিছেন, তিনি নিজে রক্ষা করছেন, আব্রাহার আক্রমণ থেকে সেই ঘরকে রক্ষা করছেন, করেন নাই? সেই রব এখনো আছেন। মুমিনরা যদি এখনো সিদ্ধান্ত নেয়, আজকেও যদি এই সমাজের মুমিনরা সিদ্ধান্ত নেয় যে আমাদের সমাজটা চলবে আল্লাহর হুকুম অনুযায়ী, আমরা রোজা যেমন আল্লাহর হুকুম অনুযায়ী পালন করতেছি, ইফতারও যেমন আল্লাহর দেখানো বিধান অনুযায়ী আমরা করতেছি, এবং আমাদের রমজানের রুটিনটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে যাপন করতেন আমরাও সেইভাবে যাপন করার চেষ্টা করছি, তাহলে সেই রবের কাছ থেকে আমরা এই সমাজকে ইসলামী সমাজে রূপান্তরিত করার যে কৌশল, সেটা শিখে নিব না? সেটা আমাদের শেখা দরকার।
জি।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কারণে জমিনে পাঠাইছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ ঘোষণা করছেন।